আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ওষুধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী অ্যান্টিবায়োটিকটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হলো এজিডে পাঁচশো মিলিগ্রাম tablet. এজিডে পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ওষুধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এজিডে পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে এজিথ্রোমাইসিন। আর এজিথ্রোমাইসিন হচ্ছে ম্যাক্রোলাইড গ্রুপের একটি অধিক শক্তিশালী এবং কার্যকারী অ্যান্টিবায়োটিক, যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে থাকে। আর এই ট্যাবলেটটির প্রস্তুতকারক এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড। এজিডে বিভিন্ন ধরনের সংক্রমণ যেমন ঊর্ধ্ব শ্বাসনালীর সংক্রমণ, নিম্ন শ্বাসনালীর সংক্রমণ, ত্বক ও নরম কোষকলার সংক্রমণ, মূত্রতন্ত্রের সংক্রমণ, নারী পুরুষের যৌনরোগ এবং জ্বর, টাইফয়েড, প্যারাটাইফয়েড ইত্যাদি সংক্রমণ নিরাময়ে একজন চিকিৎসক সফলতার সাথে ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। ঊর্ধ্ব শ্বাসনালীর সংক্রমণ যেমন নাক, কান, গলার বিভিন্ন প্রকার সংক্রমণ বা প্রদাহ, সাইনাসের প্রদাহ, টনসিলের প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ বা সংক্রমণ, ফেরিংসের প্রদাহ ইত্যাদি। নিম্ন শ্বাসনালীর সংক্রমণ যেমন নিউমোনিয়া, দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস, দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট বা কাশি, ত্বক ও নরম কোষকলার সংক্রমণ যেমন শরীরের যে কোনো স্থানে কাটা, ছেঁড়া, ঘা, ক্ষত, ফোড়া বা অপারেশন পরবর্তী সংক্রমণ বা প্রদাহ কমাতে এই অ্যান্টিবায়োটিকটি ব্যবহার হয়ে থাকে। এছাড়াও মূত্রতন্ত্রের সংক্রমণ যেমন প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া বা প্রদাহ, নারী পুরুষের যৌনরোগ যেমন সিফিলিস, গনোরিয়া ইত্যাদির ক্ষেত্রেও এই অ্যান্টিবায়োটিকটি সফলতার সাথেই ব্যবহার হয়। পাশাপাশি তীব্র জ্বর, টাইফয়েড, প্যারাটাইফয়েড ইত্যাদির ক্ষেত্রেও এই অ্যান্টিবায়োটিকটি ব্যবহার হয়ে থাকে। পাকস্থলীর অ্যাসিডে এজিথ্রোমাইসিনের গুণাগুণের কোনো পরিবর্তন হয় না, তাই একটিমাত্র ট্যাবলেট সেবনের ফলে তিন থেকে চার ঘন্টার মধ্যেই তার সর্বোচ্চ কার্যকারিতা প্রদর্শন করতে থাকে এবং রক্তের প্লাজমাতে চল্লিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী থেকে ক্ষতিকর ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সক্ষম হয়। পাকস্থলীতে খাদ্যের উপস্থিতিতে এজিথ্রোমাইসিনের শোষণ পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত হ্রাস বা কমে যায়। তাই খাওয়ার এক ঘন্টা পূর্বে অথবা খাওয়ার দুই ঘন্টা পর সেবন করলে সর্বোচ্চ ফলাফল পাওয়া যায়। প্রাপ্তবয়স্কদের জন্য এই অ্যান্টিবায়োটিকটি চব্বিশ ঘন্টায় একটি, তিন দিন, পাঁচ দিন বা সাত দিন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে। এজিডে যেহেতু একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যান্টিবায়োটিক, তাই রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে একজন চিকিৎসক ডোজ এবং সেবন মাত্রা নির্ধারণ করে থাকেন। সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই অ্যান্টিবায়োটিকটি সেবন করা উচিত। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই অ্যান্টিবায়োটিক সেবনে বমি, বমি ভাব, পেটে ব্যথা, মাথা ঘোরা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। যারা এজিথ্রোমাইসিনের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। এছাড়াও যাদের লিভারের সমস্যা রয়েছে তাদেরও এই ঔষধ সেবন করা উচিত নয়। যারা অ্যান্টাসিড জাতীয় ঔষধ সেবন করে থাকেন সেক্ষেত্রে এজিথ্রোমাইসিন সেবনের এক ঘন্টা পূর্বে অথবা দুই ঘন্টা পরে এই জাতীয় ঔষধ সেবন করবেন। প্রতিটি পাঁচশো মিলিগ্রাম এজিডে ট্যাবলেটের বর্তমান মূল্য ত্রিশ টাকা মাত্র।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।